গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা কি করছো সকলে? তোমাদের রান্না বান্না হয়ে গেছে কি না জানিও। এই যে আমি আজকে আবার একটি লাউ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এই লাউ আমি মাছের মাথা বড়ি দিয়ে লাউ ঘন্ট করব আজকে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। লাউটা একদম কচি আর টাটকা ছিল, তাই এখনও নুন দিইনি আমি লাউয়ে, তবু কীরকম জল বেরিয়ে গেছে। আর এই মাছের মাথাগুলো দেবো আমি, বড়ি ভেজে রেখেছি, মাছের মাথা, অল্প মাছও আছে তার সাথে, এগুলো দিয়ে আমি এই লাউটা রান্না করব। হ্যাঁ, নুন না দিয়েও কতটা জল বেরিয়েছে দেখো। হুম, একদম কচি তো সেই জন্য এতটা জল বেরিয়েছে। আর নুন দিলে তো আরও অনেক বেশি জল বেরোবে, তাই আমি এখনও নুনটা দিইনি। আর এগুলো দেবো আমি এই লাউ ঘন্টর মধ্যে, ভেজে রেখেছি।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ে রাগা খাইলাম ডাগা গো খাইলাম, আগা খাইলাম ডাগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, আমি লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
দেখো লাউ এই যে বড়িগুলো দিয়েছি, বড়িগুলো খুব ভালো ছিল তাই ভেঙে ভেঙে গেছে। হ্যাঁ, এই লাউ ঘন্টটা আমার প্রায় হয়ে গেছে। তো লাউ ঘন্ট হয়ে গেলে শেষে আমি এভাবে ধনে পাতা কেটে কেটে, ধনে পাতাটা ধুয়ে কেটে এভাবে লাউয়ের ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। হুম, ব্যাস আমার এভাবেই লাউ রান্নাটা আমি শেষ করলাম। লাউ ঘন্ট, হ্যাঁ, যেটা মাছের মাথা, অল্প মাছও ছিল তার সাথে, আর ডালের বড়ি দিয়ে করেছি। বেশি কিছু দিইনি মশলা লাউয়ে, আমি শুধু একটু আদা বাটা আর মেথি ফোড়ন দিয়েছি, ফোড়নে মেথি আর তেজপাতা দিয়েছি, আর কিছু দিইনি। আর একটু আদা বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর নামানোর আগে আমি যেভাবে ধনে পাতা কেটে কেটে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এভাবেই আমি লাউটা রান্না করেছি।
সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ে রাগা খাইলাম ডাগা গো খাইলাম, আগা খাইলাম ডাগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, আমি লাউ দিয়ে বানাইলাম ডুগ ডুগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী।
তো যাই হোক, শেষে আর একবার গুড আফটারনুন। ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এর পরের ভিডিওতে। ততক্ষণ টাটা।